নতুন দেশে আমাদের শিশুদের নিরাপত্তা নেই, স্কুলগামী শিশুদের নিরাপত্তা নেই। আমার শিশু স্কুলে গিয়েছে পড়াশোনা করার জন্য, কিন্তু সে ফিরে এসেছে লাশ হয়ে, দগ্ধ আগুনে। হাড়গোড় খুঁজে পাওয়া যায়নি অনেক শিশুর। এখনো পর্যন্ত সেনাবাহিনী জানাতে পারছে না কতজন মারা গেছেন, নির্দিষ্ট করে জানাতে পারছে না। যেদিন গত 21 তারিখ ঘটনা ঘটে, সেদিন শোক দিবস পালন করা হয়েছে, ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয় শোক। কিন্তু আমরা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিন বাহিনীর কোন বাহিনীর প্রধানের মুখে শোক দেখিনি। তারা কোনোদিন বিনয়ী হয়ে সংবাদ সম্মেলন করেনি, তারা ক্ষমা চায়নি দেশবাসীর কাছে। তার বিনিময়ে বিমান বাহিনীর প্রধান তার বক্তব্য দেয়, তার স্টেটমেন্ট দেয় যে এরকম যখন প্র্যাকটিস চলে তখন এরকম দুর্ঘটনা হতে পারে, এটা উন্নত দেশেও হয়। কিন্তু উন্নত দেশে যে বিমান বাদ দেওয়া হয়েছে 2013 সালে, সেই বিমান দিয়ে 2025 সালে এসে বাংলাদেশে এখনো প্রশিক্ষণ চালানো হয়। সে জবাবদিহিতা এখনো বিমান বাহিনীর প্রধান করেনি। তার বিনিময়ে সে জবাব দিয়েছে যে যদি প্রশিক্ষণ চলাকালীন এরকম দুর্ঘটনা ঘটাটা খুব স্বাভাবিক। আমরা এই স্বাভাবিক ঘটনা হিসেবে দেশে অনিরাপদ অবস্থায় আছি।
আমরা এক ফ্যাসিস্টকে তাড়ানোর মধ্য দিয়ে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশের, কিন্তু সেই স্বপ্ন আমাদের কাছে ধীরে ধীরে ধূসর হতে চলেছে। তাই আজকে আমাদেরকে নতুন করে আরেকটি কথা বলতে হবে, যেহেতু আমরা কক্সবাজারের মাটিতে এই প্রতিবাদের দাবিতে এই প্রতিবাদ স্বরূপ আয়োজনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, ফেব্রুয়ারির শেষের দিকে আমরা আমাদের এই কক্সবাজারের সমিতিপাড়ায় এক নাহিদ নামের এক যুবককে হারিয়েছি। সে তার ভূমি রক্ষার জন্য এখানে জীবন দিয়ে গেছে। সে যেই জায়গায় তার জীবন দিয়ে গেছে, সেই জায়গায় নির্মিত হচ্ছে বিমান বাহিনীর ঘাঁটি। আমরা স্পষ্ট ভাষায় তখনও বলেছি, এখনো বলতে চাই, এই লোকালয়ে মানুষের মাথা গোঁজার ঠাঁই কেড়ে নিয়ে কোন ধরনের বাহিনীর এখানে বেস ক্যাম্প, ঘাঁটি কিংবা ক্যাম্প হতে পারে না। আগে মানুষকে বাস করতে দিতে হবে। মানুষের বাস করার স্থান থেকে অদূরে গিয়ে আমাদের বাহিনীগুলোর ঘাঁটি করতে হবে। একথা আমরা বারবার বলছি। আজকে ঢাকায় যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় কি করতে হবে। রাষ্ট্র ব্যবস্থায় যে ঘুণে ধরে আছে, সেই ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে বারবার আমাদের দেশের মানুষকে জীবন দিয়ে দিয়ে আমাদের রাষ্ট্রের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। এবং রাষ্ট্রে যেই আসে যে একটি কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা এক হাসিনাকে তাড়িয়েছি, তার ফেসিজমের যে করাল গ্রাসে রাষ্ট্র ডুব ডুব করে ডুবছিল, তার থেকে আমরা তাকে তাড়িয়েছি। এখন নতুন করে আমরা যেন আবার কোনো ফ্যাসিস্ট দেখতে না হয়।
10 মিনিট আগে স্কুল ছুটি হওয়ার কথা ছিল। স্কুলে যখন ফুলেরা প্রস্ফুটিত হচ্ছিল, তারা যখন শিক্ষার আলোয় আলোকিত হচ্ছিল, ঠিক তখনই একটি বিমান তাদের মাথার উপর এসে বিধ্বস্ত হয়। তখন সেখানেই এক এক করে অনেক প্রাণ ঝরে যায়। যদি আমাদেরও এই রকম ঘটনা হতে পারে, এই দায় রাষ্ট্রের। লোকালয়ের আশপাশে কোনো বিমানবন্দর হতে পারবে না, লোকালয়ের দূরে গিয়ে বিমানবন্দর করা উচিত। লোকালয় যেখানে আছে সেখানে কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ হচ্ছে, সেটা আমি রাষ্ট্রের কাছে জানতে চাই। লোকালয় থেকে দূরে গিয়ে কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ করা হলো না? এর সাথে যারা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এই রাষ্ট্র শিশুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা কি এমন রাষ্ট্র চেয়েছিলাম যে রাষ্ট্রের অব্যবস্থাপনার কারণে আজকে কতগুলো, কত শত শিশু আহত নিহত হয়েছে? না জানি এই ঢাকার পরে কক্সবাজারেও হওয়ার সম্ভাবনা কি নাই? এই ছোট্ট একটি শহরের মধ্যে বিমানবন্দর আছেই আছে, সেখানে আবার বিমান ঘাঁটি করা হয়েছে, যেখানে যুদ্ধ বিমানের মহড়া হয়। আমরা ভারতের নিচে বসবাস করব কেন? আমরা কি এই রাষ্ট্র চেয়েছিলাম? অনিরাপদ রাষ্ট্রের জন্য কি আমরা এত সংগ্রাম করেছি? আজকে কক্সবাজারের মানুষের উচিত একটু চিন্তা করা, এই সামরিক বাহিনীর সাথে কথা বলা উচিত যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা চিন্তা করা হলো। এই কক্সবাজার থেকে যে বিমান ঘাঁটি, সামরিক বিমান ঘাঁটি করা হয়েছে, অবিলম্বে প্রত্যাহার করে কোন একটি লোকালয়ে করার জন্য অনুরোধ করছি। না হয় হয়তো আমাদের একদিন ঢাকার মতো কক্সবাজারও একই ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিমানের দোষে পাইলট মরল, আর পাইলটের দোষে এতগুলো শিশু। তো প্রশ্নটা আপনাদের কাছে যে এই বিষয়টা আমাদের জানা দরকার যে বিমানের দোষে পাইলট নাকি পাইলটের দোষে হচ্ছে এতগুলো শিশুর প্রাণ গেল।